প্রোগ্রামের মূল বক্তব্য প্রধান অতিথি আর কিছুক্ষণের মধ্যে রাখবেন প্রধান বক্তা দেশের সামগ্রিক বিরাজমান পরিস্থিতিকে সামনে রেখে শিক্ষা ব্যবস্থার সাথে সম্পৃক্ত অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে উপস্থাপন করেছেন আমি খুবই সংক্ষেপে কয়েকটি কথা বলার পরেই আমাদের প্রধান অতিথি এবং সভাপতি তাদের বক্তব্য রাখবেন সম্মানিত শিক্ষক বৃন্দ আমরা ছাত্র জীবনে একটা সেন্টেন্স মুখস্থ করেছি শিক্ষা জাতির মেরুদণ্ড

সে কারণে শিক্ষাই জাতির মেরুদণ্ড এটার সাথে যোগ করতে হবে আদর্শ শিক্ষাই জাতির মেরুদণ্ড না থাকার কারণে যা হচ্ছে না থাকার কারণে আমরা এখন পিয়ার পদ্ধতি বুঝতে পারি না আমি বুঝতে পারি না সেটা জাতির উপরে চাপিয়ে দিচ্ছি এটা আর শিক্ষার উপরে অত্যাচার আরে ভাই আমি বুঝতে পারি না সেটা তো আমার সীমাবদ্ধ আমি সেটা কেন বুঝবো আমি কেন বলবো আমি এখানে সেমিনার সম্পর্কে আলোচনা সভা সম্পর্কে যদি আমার জানা না থাকে আমি যদি বলি যে এই ধারণা কার লোকের আসলে জানে না সুতরাং এই ব্যাপারটা আমাদের আলোচনা করার দরকার আমি খুব অবাক হই যে আমাদের খুব শিক্ষিত জাতির নেতৃত্ব যারা দিচ্ছেন তারা যখন জাতিকে সামনে নিয়ে কোনো কথা জাতির উপর চাপিয়ে দেন বলেন যে পিআর পদ্ধতি জাতি বোঝে না তখন আসলে শুধু জাতিকে অবমূল্যায়ন বা তাদেরকে অজ্ঞায়ভাবে তাদেরকে ঝুলুম করা হয় না গোটা শিক্ষা ব্যবস্থাটাকে প্রশ্নবিদ্ধ করে দিল দ্বিতীয় পক্ষ হচ্ছে আমি এই প্রসঙ্গগুলো জন্য বলছি দেখেন আমরা স্থানীয় সরকার নির্বাচনের কথা বলি কেউ কেউ মনে করেন যে এই স্থানীয় সরকার নির্বাচন বলার মধ্য দিয়ে আমরা নাকি নির্বাচনকে প্রলম্বিত করার একটা ষড়যন্ত্র কেউ কেউ এর মধ্যে দেখেন বা বন্ধের মধ্যে পড়ে এই স্থানীয় সরকার নির্বাচন না চেয়ে আপনি যে আবার আমাদের সমস্ত নাগরিক সুবিধাগুলো বন্ধ করে রাখার এক বোকাশ্বরকে বাস করছেন এই গোটা জনগণের একটা বড় অংশ বলছে প্রলম্বিত করার পরিবর্তে কেউ টেনে হিস্ট্রে নির্বাচন তো ত্বরান্বিত করার করছে আপনি এখন আমি প্রায় বলি এই এখানে বাদ যদি এখানে মনে করেন এখানে মোটিভেটেড কিছু লোক আছে এখানে ইন্টেনশনের কিছু লোক আছে চলেন রাস্তায় বেরোন এটার জন্য কোন বড় গবেষণার দরকার এটা তো গণভোটও লাগবে আপনি প্রেস সামনে একটা জায়গা করে করেন আটকে দেন একশো জন লোককে ধরেন তাদেরকে জিজ্ঞেস করেন যে ভাই এখন কি নির্বাচন বিচার সংস্কার কোনটা দরকার আপনি একশো জন লোকের মধ্যে থেকে যেই টয় আপনার পছন্দ হয় আপনি খুব সিম্পলি দল মতে উঠতে উঠে ওই একশো জন লোককে জিজ্ঞেস করেন ওই একশো জন লোকের অন্তত সত্তর জন লোক যদি এটা না বলে যে আমাদের এখন দরকার নির্বাচনের যে বিচার এবং সংস্কালে যদি না বলে তাহলে আমাদের কথা আমরা শুধু প্রত্যাখ্যান করব না যার শাস্তি দেবে এই জায়গায় আমরা দামাজাবে ঠিক কারণ কি এর জন্য কারণ তো আছে ভাই এটার জন্য তো কারণ আছে সেই কারণগুলো হচ্ছে আমাদের শিক্ষিত জাতি শিক্ষিত অঞ্চল শিক্ষিত গোষ্ঠী তারাই আমরা বকিতা করছি আমার কথা না শুনলে কিونو থাকতে পারবেন না আমার কথা না শুনলে ওতি থাকতে পারবেন না একটা শাস্তি হবে আমার কথা না শুনলে আপনি টিকে থাকতে পারবেন না আমার কথা না আমার লোক না সারলে থানা ভাঙচুর করে ফেলবো আপনারা কিছু করতে পারবেন কিছু করে যাচ্ছে না আমরা থানা রক্ষা করতে পারি না সেই লোকরা হাজার হাজার কেন্দ্র রক্ষা করতে পারবে এটা সবই ইসলাম মাসুদ আমাকে কেন বিশ্বাস করতে হবে আমি আমার এলাকার কথা মাঝে মধ্যে বলি এলাকার কথা তো একটা টোকেন এলাকা সেই এলাকাতে এখন এই গতকালকে তো আপনাদের মিডিয়াতে আমি দেখলাম আমি আমার খোঁজ নিয়েছি আমার ভাই বলেছি তাকে একটা দল করার প্রস্তাব দেওয়া হয়েছে সেই দলের প্রস্তাবে সে রাজি না হওয়ায় তার উপরে হামলা করা হয়েছে তাকে মারধর করা হয়েছে শারীরিকভাবে নির্যাতন করে তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে কেন সে ওই দল করবে তাহলে ফেসিবাদ মুক্ত আমরা যখন বলছি সেই ভাইয়েরাই আবার যখন বলে আইন অঙ্গনে প্রশাসনে বিভিন্ন কেন্দ্রে রংদের রংদের ফ্যাসিবাদের দছরা বসে আছে সেই দছরত্তির দিয়ে আপনি কি করে অবাধ সুষ্ঠু অঞ্চলমূলক নিরপেক্ষত নির্বাচন আপনি করবেন এটা কি করে আপনি আশা করেন যেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এখনো ফ্যাসিস্ট থেকে দছর থেকে সরিয়ে কমিটিগুলো পুনর্গঠন করা সম্ভব হয় নাই সেই শিক্ষক কেন্দ্র বাদ দিয়ে আপনি কি করে একটা সুষ্ঠু নির্বাচন করবেন এই শিক্ষকরাই তো বিজনী গোবিサル বাবু বীরদী কেন্দ্রের দায়িত্ব পালন করবে আমি কথা বাড়াতে চাই না প্রধান বক্তা গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন প্রধান অতিথি কথা বলবেন আমি শেষ একটা কথা বলে আমার বক্তব্য এটি জানতে চাই সম্মানিত সুদী মন্ডলী শিক্ষক বৃন্দ সাংবাদিক ভাইয়েরা আদর্শ শিক্ষক ফেডারেশনের মূল লক্ষ্য হচ্ছে আমরা আমাদের মাননীয় শিক্ষা প্রতিষ্ঠা মহোদয়ের সাথে কেন্দ্রীয় সভাপতি আজকে প্রধান অতিথি অধ্যাপক মুজিবুর রহমান সাহেবের নেতৃত্বে আমরা একটা টিমকে দেখা করে তাকে বলেছি আমাদের কথাগুলো তাকে জানিয়েছি সেই কথাগুলোর মধ্যে একটা উল্লেখযোগ্য কথা ছিল আমাদের সম্মানিত শিক্ষক বৃন্দ যারা বিভিন্ন উন্নতির কোন চিত্র হতে পারে না শিক্ষকদেরকে দিনের পর দিন রাস্তায় ঘুরিয়ে আমরা এসির মধ্যে বসে সিদ্ধান্ত গ্রহণ করে দেশ চালাবো এটার জন্য আমাদের ভাইয়েরা বোনেরা আমাদের শিক্ষকেরা এই প্রেস ক্লাবের সামনে এখন দেশ চালান আমি শফিকুল ইসলাম মাসুদ সাক্ষী দিচ্ছি এই প্রেস সামনে আমি লুঙ্গি পরা শিক্ষকদেরকে দেখেছি যারা ঘর থেকে প্যান্ট পরে আসার সময় নাই তার আগে তার ছাত্রদেরকে বাঁচাবার জন্য পেশিবাদের গুলির সামনে দাঁড়িয়েছেন সেই শিক্ষকদের দাবি না মানলে সামনে দিকে সুষ্ঠুভাবে পরিচালনা করা যাবে এটা কেউ বিশ্বাস করে শুন সেই শিক্ষকদের দাবি আদায় আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব আহ্বান করব এরপরে যদি না হয় তাহলে তাদের আন্দোলনের সাথে আমরা একাত্মতা ঘোষণা করে রাজপথে নামা ছাড়া তো আমাদের আর কোনো পথ থাকবে তার আগে শিক্ষকদের যে ন্যূনতম দাবিগুলো আছে সেই দাবিগুলো মেনে নেওয়ার জন্য তার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ